নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকাল সাড়ে নয়টা কি দশটা বেজে গেছে। তো আমার জামাই বাবাজি বাজার করে এনেছে। সকালবেলা ওরা দুজন ভাত খাবে, আজ আমার একাদশী। তো ফুটি মাছ এনেছে, ডিম ভর্তি ফুটি মাছ।
হ্যাঁ,
তো কয়েকটা ভাজা করে নিতে বলছে। তো আমি সব কাজ ফেলে রেখে আগে কয়েকটা ফুটি মাছ কেটে নেই। ভাত হয়ে গেছে।
দুইটা মাছ
তো রিয়াকে বলছি ওই লাল শাক কয়টা বেছে দিতে, শাক ভাজা করব এক চুলায়, আর এক চুলায় পুঁটি মাছ কয়টা ভাজা করে নেব। আর মটর ডাল সিদ্ধ করেছি। মটর ডালে শুধু লবণ আর দুইটা কাঁচামরিচ দিয়েছি।
আর তুলো
নামানোর আগে অল্প একটু কাঁচা সরিষার তেল দিয়েছি। এই ধরনের খাবার ওদের কাছে খুব ভালো লাগে। তো মাছগুলো তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। চারটা মাছ ভেজে নেব রিয়া আর জামাই বাবাজির জন্য।
আমরা কইলে তো তোমার সময় একটা
মাছের পেট এখন কাটবো না, ধুয়ে নিয়ে তারপরে কাটবো। চারটা মাছ ভালো করে ধুয়ে নিলাম। অল্প করে কেটে শুধু পেটের ময়লাটা ফেলে দেব। না দেখছি শুধু ময়লাই বের হচ্ছে, ডিম নেই। আশ্চর্য ব্যাপার, এত বড় পেট। এগুলি আসলে ফুটি মাছ যে, এটা সরপুঁটি, সরপুঁটি, এটা সরপুঁটি, সরপুঁটি মাছের বাচ্চা, এই কারণে এই অবস্থা।
না রে রিয়ে তো ডিম না তো এটা না সরপুটি
আরেকটা দেখি,
দেশি আসলে তো কত ডিম হইতো।
এটাতেও সেম কন্ডিশান, শুধু ময়লা, ডিমের কোনো বংশ নাই। আমার জামাই বাবাজি মনে করেছে পেট ভর্তি ডিম, এই কারণে পুঁটি মাছগুলো এনেছে। গতবার যখন বাসায় আসছিল তখনও ডিম ভর্তি পুঁটি মাছ এনেছিল, কাটার ভয়ে অল্প করে এনেছিল। তো আমি তখন বলেছিলাম বাবা বেশি করেই আনতে। ওই কথা ভেবেই আজকে বেশি করে পুঁটি মাছ আনলো। আজ এগুলি কিন্তু আসল ওই দেশি পুঁটি নয়, এগুলি হলো সরপুঁটির বাচ্চা। এগুলি একটা মাছের ভিতরেও ডিম নেই। যাই হোক, ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে পুঁটি মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। অল্প করে একটু লাল শাক ভেজে নিলাম। ভাতের সাথে কয়েকটা ভেন্ডি সিদ্ধ করে নিয়েছি, এটাও জামাই বাবাজির পছন্দের খাবার। তো ওদের ভাত বেড়ে নিলাম। এটা হলো জামাই বাবাজির জন্য, রিয়ারটা বেড়ে দিয়ে দিয়েছি।
তো এখন দেখাচ্ছি আপনাদের কি কি সবজি এনেছে। ফুলকপি, মিষ্টি কুমড়ো, আর এটা হলো ওলকপি বা ওলকচু, এই ধরনের একটা নাম হবে। আমি কোনো দিন এই সবজিটা খাই নাই। ক্যাপসিকাম এনেছে একটা, পাকা কলা, তারপর করলা, আরও কি এনেছে দেখি, ভেন্ডি, পটল, কাঁচামরিচ, তারপর পেয়ারা। ফুলকপি এনেছে তিনটা। তো ফুলকপিতে অল্প একটু ফুল আর সব ডাঁটা। এখন সবজিগুলো আলাদা করে প্যাকেট করে ফ্রিজে নর্মালে রেখে দেব। এই কাঁচা বাজারে আমাদের দশ বারো দিন চলে যাবে। দশ বারো দিন পরেই আমরা রিয়া সহ ঢাকায় চলে যাব আশা করছি। কোন দিন যাই এখনও শিওর হয় নাই, শিওর হলে আপনাদেরকে বলবো। পাঁচ মিশালি সবজি দিয়ে নিরামিষ একটা তরকারি করব, আর ফুলকপি দিয়ে ইলিশ মাছের ঝোল করবে রিয়া। সব সামলিয়ে কেটে বেছে ধুয়ে রেডি করে আমি চলে যাচ্ছি। রিয়া রান্নাবান্না সেরে চুলাটা মুছে দিবে, এই ফাঁকে আমি স্নান করে চলে আসব। রিয়াকে বলেছি মাছের তরকারি রান্না করে চুলাটা ধুয়ে মুছে পরিষ্কার করতে, রান্নাঘরটাও পরিষ্কার করতে রাখতে বলেছিলাম, ও পরিষ্কার করে রেখেছে। আমি স্নান করে এসে প্রথমেই সবজিটা রান্না করে দিলাম, ওদের খাওয়া হয়ে গেছে। আমার জন্য একটু তেল ছাড়া আলাদা করে রেখে দিয়েছি। এখন সাগুর পায়েস রান্না করব। দুধটা ভালো করে জাল হওয়ার পর বড় চামচে এক চামচ চিনি দিয়ে দিলাম, অল্প করেই চিনি দিচ্ছি। একটা তেজপাতা দিলাম। এখন দিচ্ছি ধুয়ে ভিজিয়ে রাখা সাগুগুলো। সাগু প্রায় তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর মতো ভিজে একেবারে ঝরঝরে হয়ে গেছে। ভেবেছিলাম বেশি হবে, তার জন্য একটু রেখে দিয়েছি, পরে ওটাও দিয়ে দিলাম। সাগুগুলো দুধে দেওয়ার সাথে সাথে সিদ্ধ হয়ে গেছে। সাগুগুলো খুবই ভালো। সারা দিন বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। দুধের সাথে যেন মিশছে না, একেবারে আলাদা আলাদা আছে, খুব সুন্দর লাগছে। তো বেশিক্ষণ সিদ্ধ করব না, দুই একবার বলক আসলেই চুলাটা অফ করে দেব। পায়েসটা নামিয়ে নিয়ে দুই গ্লাস জল খেয়েছিলাম, তো এখন আর খেতে মন চাইছে না, আরও পরে খাবো। এখন সন্ধ্যা পার হয়ে গেছে। তো জামাই বাবাজি একটা তাল এনেছিল, তালটা একটু ওই চিপে রসটা বের করে নেই।
হাতে কোনো কাজ থাকলে আমার খাওয়া দাওয়া ভালো লাগে না, সব কাজ সেরে নেব তারপরে খাওয়া দাওয়া হবে। রিয়া বারবারই বলছে, মা আপনি খেয়ে নিন খেয়ে নিন। আমি বলছি খাবো, আমি তালটা আগে চিপে দেই তারপরেই খাবো। আজকে যখন একটু সুযোগ পেয়েছি সারাটা দিন উপোস থাকি, কোনো সমস্যা লাগছে না আমার। এরকম একটা প্লাস্টিকের ঝাঁঝরা নিয়েছি, পরিষ্কার করে ধোয়াই আছে, ধুয়ে নিয়েছিলাম। এখন ওই একটু জল দিয়ে কষলিয়ে রাখা তালের আঠি থেকে রসটা এভাবে ডলে ডলে বার করে নেব। খুব সুন্দর মতো তালের আঠি থেকে রসগুলো বের হয়ে আসছে, একটা আঁশও কিন্তু আসছে না রসের সাথে। তো তিনটা তালের আঠি ভালো করে চেপে চেপে ওই রসগুলো ডলে নিয়েছি। তালটা একেবারে গাছ পাকা, খুব সুন্দর গ্রান লাগছে। তো রিয়াকে রাইস কুকারটা ওর খাটের সামনে এনে দিয়েছি, ও বসে বসে এটা জাল করুক, এই ফাঁকে আমি খাওয়া দাওয়া করব। রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাল করতে অনেক সময় লাগবে, বিরক্তিও লাগবে, তাই এখানে এনে দিয়েছি। তালটা জাল দিতে ওর আর কষ্ট হবে না, খাটে বসেই সব করতে পারবে। এদিকে আমার খাওয়ার আয়োজন করে নিয়েছি, এখন আমি খেয়ে নেব। সন্ধ্যা পার হয়ে রাত আটটা বাজে। তো নিয়েছি আম, কলা, পাঁচমিশালি সবজি আর সাগুর পায়েস। সবজিটাও খেতে খারাপ লাগছে না, ভালোই লাগছে। স্বাস্থ্যকর একটা খাবার, কোনো তেল মশলা কিছুই নাই, শুধু লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে ভাপিয়ে নিয়ে আমারটা আলাদা করে রেখেছি, আর ওদেরটাতে ফোড়ন দিয়েছি, জিরা ফোড়ন দিয়েছি। খুব ভালো লাগছে খেতে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে ভিডিও দেখে কমেন্টস করেন আর যারা ভালোবেসে ভিডিও দেখেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভিডিও দেখে কমেন্টস করেন, আমি আপনাদের সবার কমেন্টসের রিপ্লাই দিয়ে থাকি। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। পায়েসটাও খুবই ভালো লাগছে খেতে। পায়েসে অল্প করে চিনি দিয়েছি, ভালো লাগছে খেতে। খাওয়া দাওয়া সেরে এখানে এসে দেখছি তালটা টকবক করে ফুটছে। তালের সাথে দেবে স্বাদ মতো চিনি, কোরানো নারিকেল আর জাল করে রাখা ঘন দুধ। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।